আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমার এই এপিসোডে আপনাদের দেখাবো নিহারি, পায়া, পাইচা যেটাই বলুন না কেন, এই অবস্থা থেকে এই অবস্থায় কিভাবে নিয়ে আসব। আমি এখানে গরুর দুইটা পা নিয়েছি। পাগুলা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, নিহারি কাটার সময় ছোট ছোট হাড় থাকে, এই যে এর বড় বড় হাড়ের ভিতরে ছোট ছোট টুকরা হাড় থাকে। এই হাড়গুলাকে আপনি খুব ভালোভাবে পানি দিয়ে এভাবে আমি যেভাবে করছি এভাবে পরিষ্কার করে না নিলে পরবর্তীতে যখন আমরা ঝোল খাই ওই সময় বেশ অসুবিধা হয়। কোরবানি গরুর পায়া বিধায় এই পায়াগুলা একটু কালো কালো দেখাচ্ছে, কারণ কোরবানির গরুর পায়াগুলা খুব একটা মেনটেন করে কিন্তু এই পায়চাগুলা পরিষ্কার করা হয় না। তবে আমরা যদি বাজার থেকে কিনে আনি তখন একদম ঝাঁক চকচকা পায়া আপনারা পেয়ে যাবেন। তো আমি আমার মতো যথেষ্টভাবে পরিষ্কার করার চেষ্টা করেছি। আরেকটি বিষয় হচ্ছে এই পায়ার মেন আকর্ষণ হচ্ছে রগ। এই রগ না থাকলে কিন্তু পায়া ভালো লাগবে না। রগ সহ পায়া আপনারা এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এখন এই পায়াগুলো আমি খুব বড় একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখন কিছু কাটা এবং আস্ত মশলা আমি এর ভেতরে দিয়ে দিব। তার ভেতরে আছে স্টার মশলা, গোলমরিচ, এই যে এলাচ, লবঙ্গ, শাহ এলাচ, কাঁচামরিচ, তারপরে এই যে তেজপাতা, দারচিনি আর কিছু আস্ত রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। এইগুলা সব একসাথে এই পায়ার ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা অবশ্যই একটু কম করে দিবেন প্রথম পর্যায়ে, সামান্য হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ আদা বাটা, তারপর 1 টেবিল চামচ টক দই। এই সবগুলা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পায়া রান্না করার ক্ষেত্রে এই কাজটি অবশ্যই জরুরি। পানি দিতে হবে, বেশি করে পানি দিতে হবে। তার মানে এই যে হাড্ডিগুলা একটু ডুবা ডুবা হয়ে থাকবে, মানে পানি উপরে উঠে থাকবে আর হাড্ডিগুলা একটু নিচে থাকবে। এইভাবে পানি দিয়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন। 2 থেকে 3 ঘন্টার জন্য এভাবে চুলায় দিয়ে আপনি ঘুমিয়েও পড়তে পারেন বা একদম রেখে নিশ্চিন্তে 2-3 ঘন্টা অন্য কাজ করে নিতে পারেন। এই 2-3 ঘন্টা পর ঢাকনা খুলে যখন দেখব ঠিক এই অবস্থায় আসবে। দেখুন বন্ধুরা, 2-3 ঘন্টা পর এমন অবস্থা হয়েছে।
অনেকে আবার প্রেশার কুকারে দেন, কিন্তু প্রেশার কুকারে দেওয়া থেকে আমার কাছে এই পদ্ধতিটা খুবই ভালো লাগে, মানে পায়চা রান্না করার ক্ষেত্রে এই পদ্ধতিটা খুবই ভালো লাগে। এখন আমি যে কাজটি করব চলুন দেখে নিই। একটি সসপ্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প কিছু আদা কুচি আর কিছু রসুন কুচি। এখানে আমি একটি বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিই, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এই পায়া রান্নাতে কোনো তেল কিন্তু ব্যবহার করিনি। অনেককে দেখেছি প্রচুর তেল দেয়, আমি মনে করি যে আমি যেটুকু দিয়েছি এইটুকুই যথেষ্ট। এখন এর ভিতরে কিছু শুকনা মরিচ দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা আমি এখন এই যে পায়ার ভিতরে দিয়ে দিব। ঝোলটা আমার পছন্দ মতো ঘনত্বে চলে এলে আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনার পছন্দ মতো লবণটা চেক করে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এবং পায়াগুলা একদম সফট হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলব। টেবিলে যাওয়ার জন্য পায়চা একবারেই রেডি। এখন আমি এর উপরে পেঁয়াজ বেরেস্তা এবং ধনেপাতা দিয়ে পরিবেশন করব। এই পায়চা গরম গরম পায়চা গরম গরম রুটি, পরোটা এবং তান্দুরি রুটির সাথে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।